Hello everyone, welcome to CRP Academy. Good evening সবাইকে। সাউন্ডটা ঠিক আছে নাকি ফার্স্ট কমেন্ট করে বলো যারা যারা জয়েন করেছো। ওকে, তো প্রত্যেকে জয়েন করে যাও। সব কিছু পারফেক্ট আছে নাকি জাস্ট আমাকে একবার কনফার্ম করো। ওকে, আশা করি তোমাদের কাছে নোটিফিকেশানও চলে গেছে। ওকে, আমি দেখে নিচ্ছি। ওকে, হ্যাঁ, সাউন্ড ঠিক আছে, পারফেক্ট আছে। ওকে, কোয়েল, হ্যাঁ গুড ইভিনিং। নোটিফিকেশান তোমাদের কাছে গেছে, প্রত্যেকে জয়েন করে যাও একে একে। ওকে ওকে ওকে, আমি একটু ওয়েট করে যাচ্ছি, জয়েন করে যাও, ঠিক আছে। তো দেখো, কালকে তোমাদের ক্লাস আমি নিতে পারিনি, আজকে আমাদের যে ক্লাসটা কালকে হয়নি তো সেটা থেকে পুরো আজকে আমাদের 16 নম্বর সেট হবে। আমরা 15 নম্বর অবধি অলরেডি আমাদের হয়ে গেছে। তো আজকে আমাদের যে সেটটা হবে সেটা নাম্বার 16, ওকে, যেখানে আমরা ম্যাথ আর রিজনিং মিক্স করে করছি, কিন্তু এখানে আমরা ম্যাথের কোশ্চেনটাকে একটু বেশিই রাখছি, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টের ম্যাথসের প্রবলেম থাকে, তো ওর জন্য এখানে ম্যাথের কোশ্চেনটাকে একটু বেশি করে রাখা হচ্ছে। ওকে, তো নাম্বার 16 হচ্ছে আজকে আমাদের, যারা আগেরটা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো চলো স্টার্ট করা যাক। তার আগে দেখে নাও আমাদের কী কী এক্সামকে আমরা টার্গেট করছি, সেটা এখানে তোমাদের কাছে আছে। WP, KPK, তাই বলে যে আদার্স এক্সামগুলো দিচ্ছ সেখানে তোমরা করতে পারবে না তা নয়। ওকে, তো আর একটা জিনিস দেখো, আমাদের যে পুরো ভাবো যারা সিলেবাস মোটামুটি যাদের কমপ্লিট আছে তারা এই ব্যাচটায় জয়েন করতে পারো। 3 জুলাই থেকে স্টার্ট হয়েছে, এটা প্র্যাকটিস ব্যাচ, যেখানে তোমরা 80টার বেশি প্র্যাকটিস সেট পেয়ে যাবে, যেখানে ম্যাথ, রিজনিং, ইংলিশ প্রত্যেকটার ভিডিও সলিউশন তোমরা পাচ্ছ, সাথে বিগত 10 বছরের কোশ্চেনও তোমরা পেয়ে যাবে। এটার কোর্স ফি তোমাদের রাখা হয়েছে 299। এটা জাস্ট ওয়ান টাইম পেমেন্ট, কোনো মান্থলি ফিস নেই, একবার পেমেন্ট করলেই ব্যাচটাকে অ্যাভেল করতে পারবে। ওকে, তো এটার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, 9647553612, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর যারা একদম ডেডিকেটেডভাবে প্রথম থেকে করতে চাইছো, কোনো প্র্যাকটিস নয়, একদম বিগিনার্স লেভেলে, তারা 10 জুলাই যে ব্যাচটা স্টার্ট হয়েছে এই ব্যাচটায় জয়েন করতে পারো। এটার কোর্স ফি তোমাদের রাখা হয়েছে 599, জাস্ট ওয়ান টাইম পেমেন্ট করলেই তোমরা ব্যাচটাকে অ্যাক্সেস করতে পারবে। এটার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো ফার্স্ট কোশ্চেন তোমাদের সামনে। মোহিত, আচ্ছা 25টা কোশ্চেন, 25টা কোশ্চেন রাখা নেই, যেরকমভাবে আমাদের চলছে ওইভাবেই থাকছে। ওকে ওকে, চলো ফার্স্ট কোশ্চেন থেকে। ওকে, ওকে, হ্যাঁ বেশি চাপ নেই, আমি বেশি করলে নিতে পারবে না। ওকে, বলেছে 25 জন ছেলের গড় উচ্চতা তোমার দেওয়া আছে 150 সেমি, ঠিক আছে। এত হিসেব গণনা করা হয়েছে, পরে এটি শনাক্ত করা হয়েছে যে গড় গণনার জন্য 160 সেমির একটি মান ভুলভাবে 135 সেমি ধরা হয়েছে, তাহলে সঠিক উচ্চতা কত?